আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে। ইউক্রেন ইস্যুতে পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার যখন প্রচণ্ড উত্তেজনা চলছে, তখন রাশিয়ার পক্ষ থেকে এই মন্তব্য করা হলো। রাশিয়া এবং আমেরিকা যতই যুদ্ধের কাছাকাছি আসছে, ইউরোপের ছোট ছোট দেশগুলো ততই কেটে পড়ায় ব্যস্ত। তারা এই যুদ্ধে অযথাই বলি পাঠা হতে চাইছে না। ফলে রাশিয়া এবং আমেরিকার মধ্যে সরাসরি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া ঝাকারোভা এক বিবৃতিতে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, এ ধরনের কোনো রকম যুদ্ধ দেখা দিলে তাতে পরমাণু সংঘাত অনিবার্য হয়ে উঠবে। তিনি বলেন, ইউক্রেন সংকটে আমেরিকা এবং তার মিত্ররা উস্কানি দিয়ে রাশিয়ার সঙ্গে সংঘাত বাঁধিয়ে দিয়েছে, কিন্তু তারাও বিপজ্জনকভাবে উন্মুক্ত যুদ্ধের একেবারে প্রান্তসীমায় অবস্থান করছে, যার অর্থ হচ্ছে পরমাণু শক্তিধর দুই পক্ষের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা। ঝাকারোভা বলেন, কোন রকম যুদ্ধ বাঁধলে তা পরমাণু যুদ্ধের রূপ নেবে। জাপানের প্রধানমন্ত্রী কিশিদা ফুমিও রাশিয়া পরমাণু শক্তিকে হুমকি বলে যে মন্তব্য করেছেন সে সম্পর্কেও কথা বলেন মারিয়া ঝাকারোভা। তিনি কিশিদার বক্তব্যের সমালোচনা করে বলেন, পরমাণু ইস্যুতে রাশিয়ার বক্তব্যকে বিকৃত করা এবং রাশিয়াকে পরমাণু হুমকি হিসেবে তুলে ধরা গ্রহণযোগ্য নয়। জাপানি প্রধানমন্ত্রীর বক্তব্য এবং তা বলার ধরন হতবাক করার মতো বিষয়। পরমাণু বোমায় বিধ্বস্ত হিরোশিমা শহরে অনুষ্ঠিত জি সেভেনের সম্মেলন থেকে এমন একটি মন্তব্য করা হলো, অথচ পরমাণু অস্ত্রের বাস্তবতা তুলে ধরে বক্তব্য দেওয়ার জন্য হিরোশিমা চেয়ে ভালো কোনো বিকল্প আর ছিল না। সম্প্রতি ইউক্রেনীয় সেনাদের ভারী অস্ত্র সরবরাহ শুরু করেছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। তবে শর্ত এই যে এসব ভারী অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে আঘাত করা যাবে না। শুধু ইউক্রেনে অনুপ্রবেশ করা রাশিয়ার সেনাদের উপর হামলার ক্ষেত্রেই এসব অস্ত্র ব্যবহার করা যাবে। কিন্তু সমস্যা হলো ক্রিমিয়াকে নিয়ে। ইউক্রেন দাবি করে আসছে ক্রিমিয়া হলো রাশিয়ার দখলকৃত অঞ্চল। রাশিয়ার ভূখণ্ডে পশ্চিমা অস্ত্র ব্যবহার না করার প্রতিশ্রুতি ক্রিমিয়ার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাই পশ্চিমা অস্ত্রগুলো দিয়েই ক্রিমিয়ায় হামলা করতে পারে ইউক্রেন। আর এ ধরনের হামলা হলেই শুরু হবে ভয়ঙ্কর যুদ্ধ। কেননা ক্রিমিয়াকে ইউক্রেন তাদের বলে দাবি করলেও রাশিয়ার দিক থেকে এটি রাশিয়ার অংশ। সুতরাং ক্রিমিয়াতে কোনো পশ্চিমা অস্ত্রের হামলা হলেই সেটি রাশিয়ার মাটিতেই হামলা বলে গণ্য হবে। ইউক্রেন যদি ক্রিমিয়ায় আক্রমণ করে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, এমন ভাষায় সরাসরি হুমকি দিয়েছেন রাশিয়ার সাবেক president Dmitry Medvedev. Dmitry Medvedev রাশিয়ার রাজনীতিতে খুবই প্রভাবশালী। একই সাথে প্রতিরক্ষা সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তিনি।
এক হিসেব অনুযায়ী রাশিয়ার ইন্টারকন্টিনেন্টাল রেঞ্জের ব্যালিস্টিক মিসাইলগুলো পারমাণবিক হামলার জন্য প্রায় তিরিশ মিনিটে আমেরিকায় আঘাত করতে সক্ষম। প্রায় একই ধরনের সক্ষমতা আমেরিকা এবং ন্যাটোভুক্ত দেশগুলোরও রয়েছে। স্টার্ট চুক্তিতে এ ধরনের অস্ত্র নিষিদ্ধ করা হয়েছে। যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তাহলে বিশ্বের চার হাজার পাঁচশো মহানগরী ধ্বংস করতে মাত্র তেরো হাজার পাঁচশো পারমাণবিক বোমাই যথেষ্ট। এ পর্যন্ত শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকেই জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে আমেরিকা দুটি অ্যাটম বোমা ফেলেছিল। সেই হিরোশিমা শহরে বসেই রাশিয়ার বিরুদ্ধে পরিকল্পনা করছে পশ্চিমা নেতারা। প্রিয় দর্শক, রাশিয়া এবং আমেরিকার সরাসরি যুদ্ধের সম্ভাবনা কতটা বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।